আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এই ধরনের মোটর দিয়ে পাওয়ারফুল একটি জেনারেটর কীভাবে তৈরি করতে হয়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা আজকে একটি জেনারেটর এক্সপেরিমেন্ট করতে চলেছি, তো দেখি আসলে কীভাবে কাজ করে আর আসলে বাস্তবতায় এটা কাজ হয় কিনা। তো প্রথমেই আমরা নিয়ে নেব এই ধরনের বারো ভোল্টের ফাইভ ওয়াটের মোটরগুলো, দুইটা মোটর। মোটর দুইটাকে আটকানোর জন্য আমরা দুইটা ক্ল্যাম্প ব্যবহার করব যাতে মোটরটি নড়াচড়া না করে। এই ক্ল্যাম্পটিকে কাঠের সাথে আটকানোর জন্য আমরা নিয়ে নেব কিছু স্ক্রু এবং ওই স্ক্রু দিয়ে আমরা টাইটভাবে আটকে দেবো যাতে এটা নড়াচড়া না করতে পারে। এরপরে নিয়ে নেব একটি হোল্ডার, যেটিতে আমরা লাইট জ্বালিয়ে দেখব। হোল্ডারটি সংযোগ করার জন্য আমাদের এই ধরনের তার প্রয়োজন হবে, যে তার দিয়ে আমরা হোল্ডারের দুইটা পিনকে আটকিয়ে নেব। এরপরে দুইটা মোটরকে আটকানোর জন্য আমরা শ্যাফট ব্যবহার করব। কাপলা ব্যবহার করতে কিন্তু আমার কাছে এই মুহূর্তে কাপলা নাই, যার কারণে শ্যাফটটির অর্ধেক অংশ কেটে নিয়ে সেটিকে আমরা ব্যবহার করব। এবং এই মোটরটিকে আমরা কিলাম দিয়ে এই কাঠের সাথে আটকিয়ে নেব যাতে নড়াচড়া না করতে পারে। এই স্ক্রুগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমরা ছোট স্ক্রু ব্যবহার করব। মোটরটিকে খুব শক্তপোক্তভাবে আটকেছি এবং আপনারাও অনেক মজবুতভাবে আটকাবেন। এবং হোল্ডারের যে দুইটা পিন আছে, এই দুইটা পিনে আমরা তারগুলোকে সুন্দরভাবে সংযোগ করে নেব যাতে খুলে না যায়। জেনারেটরটি চালানোর জন্য আমাদের যে বারো ভোল্টের ডিসি পাওয়ার সাপ্লাই আছে, এই পাওয়ার সাপ্লাইকে আমরা সংযোগ করে নেব। আমাদের কাজ প্রায় শেষের দিকে এবং আমরা আমাদের এই জেনারেটরটি ভোল্টেজ মাপার জন্য এই ভোল্টমিটারকে দেখছি। ভোল্টমিটারের আমরা এসি সাপ্লাইয়ের সাতশো পঞ্চাশ ভোল্ট আমরা নবে সিলেক্ট করব। এরপরে আমরা এটির ভোল্টেজ মেপে দেখবো যে কত ভোল্টেজ উৎপন্ন হচ্ছে আমাদের জেনারেটরটিতে। এই যে দেখুন, আমরা আমাদের মিটার দিয়ে পরিমাপ করছি, কিন্তু যেহেতু জেনারেটর স্টার্টিং মুহূর্তে কিন্তু অনেক ভোল্টেজ দেখাচ্ছে, তারপরে দেখেন স্বাভাবিক ফিরে আসবে অবশ্য আমরা মনে করি।
এখন দেখা যাচ্ছে চারশো তিনশো প্রায়, যেহেতু জেনারেটরতে ভোল্টেজ আপ ডাউন করছে আর আমাদের ব্যাটারিতেও জোর কম হচ্ছে, যার কারণে ভোল্টেজ আপ ডাউন করতেছে। তো আমরা এখানে এভারেজ ধরতে পারি তিনশো থেকে চারশোর মতো আমরা ভোল্টেজ পেয়ে যাচ্ছি।